আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি Ma Deshi Murgi Khamar ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার এই কবুতরগুলোর খাবার নিয়ে, যেটি মূলত এখন বর্তমানে খাবারগুলো দিচ্ছি, যে কারণে হচ্ছে আমার প্রতি মাসেই ডিম এবং বাচ্চা পাচ্ছি। তো যাই হোক, শুরু করার পূর্বে বলি, আপনি যদি আমার ভিডিও প্রথম দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে পারেন, কারণ আমি সবসময় দেশি কবুতর মুরগি নিয়ে আলোচনা করে থাকি। তো চলুন শুরু করা যাক। তো যাই হোক দর্শক, এই ভিডিওতে আমি এখন প্রায় আর দুপুরবেলা, এই দুপুরবেলা এদেরকে খাবার দিয়েছি। মূলত আমি সাধারণত এখন ইউজ করছি হচ্ছে আপনার মিক্সচার খাবার। মিক্সচার বলতে বিভিন্ন ধরনের খাবার উপাদান একত্র করা। তো এর মধ্যে বেশিরভাগ যেটি রয়েছে সেটি হচ্ছে গম, তারপর রয়েছে ভুট্টো, এরপর রয়েছে মসুর, তারপরে আপনার রয়েছে সরিষা এবং আখড়া। ঠিক আছে, আখড়াটা হয়তো বা অনেকেই চেনেন না, এটা ছোট বুটের মতো, বুটের থেকে অনেকটা ছোট। ঠিক আছে, তো এই জিনিসটা কিন্তু এদের খুবই প্রিয় এবং খুবই খাবার খায়, দামটাও অনেক বেশি, প্রায় একশো টাকা কেজি। ঠিক আছে, তো এই সবগুলো খাবার কিনে একত্রে মিক্স করে এদেরকে দেই দিনে দুইবার, সকালে এবং দুপুরে। যদিও এই যে এর পরের যে দুটি দেখছেন ওগুলো কিন্তু বাচ্চা। ঠিক আছে, মাশাআল্লাহ খুবই ভালো। এখন প্রায় এদের দেড় তিন দুই মাসের মতো বয়স পার হয়ে গেছে অলরেডি, তিন মাস মনে হয় রানিং হবে। তো যাই হোক, এই খাবারগুলোই মূলত এদেরকে দিচ্ছি। আর মাঝে মধ্যে যে খাবারটি আমি দিই হয়তোবা আপনাদেরকে অনেকেই বলবে না, সেটি হচ্ছে লবণ। ঠিক আছে, তো লবণটা একদম কাঁচা লবণ আমি হচ্ছে মাটিতে ছিটিয়ে রাখি। তো এদের যেই মাগুলো মানে প্যারেন্টস যেগুলো রয়েছে সেগুলো কিন্তু এই লবণগুলো খায় অনেক সময়। আমার বিশেষ করে এই কবুতরগুলো কিন্তু মাটিতে খুবই কম নামে, গাছেতে বেশি থাকে। তবে যখন মাটিতে নামে তখন বুঝি যে এরা সাধারণত লবণাক্ত কোনো কিছু খুঁজছে। তো মাটিতে লবণ ছিটিয়ে দিলেই ওরা কিন্তু ওখান থেকে খেয়ে তারপর বাচ্চাকেও কিন্তু খাওয়ায়, এবং বড় যেগুলো রয়েছে এগুলো তো খাই। ঠিক আছে, তো আপনারা যদি চান এরকমটা না করে পানিতে সামান্য পরিমাণ লবণ মিশিয়ে লবণ পানি দিতে পারেন, এটা কবুতরের খুবই উপকারে আসে আর কি, হজমে অনেকটা সহায়তা করে। তো এখন পর্যন্ত যে পাঁচ জোড়া আমার কবুতর রয়েছে রানিং, মূলত সবগুলোই ডিম বাচ্চা করছে, কোনো সমস্যা হচ্ছে না। কিন্তু পূর্বে কিন্তু খুব সমস্যার মধ্যে পড়েছিলাম, তো তখন আসলে বুঝতে পারিনি। এখন যেটি এই ধরনের ফলাফল পাচ্ছি তার মূল উপাদান হচ্ছে আমার এই খাবারগুলো। ঠিক আছে, এই খাবারের জন্যই মূলত এদের এখন রেজাল্ট অনেক ভালো। প্রতি মাসেই, আমি আবারও বলছি, প্রতি মাসে কিন্তু ডিম বাচ্চা রানিং, শুধু একটার না, আমার পাঁচ জোড়ারই কিন্তু সেম অবস্থা। ঠিক আছে, নতুন এক জোড়া জোড় দিয়েছি, হয়তো বা ওটাও খুব তাড়াতাড়ি রিসেন্টলি ডিমে চলে আসবে ইনশাল্লাহ। তো এই যে দেখেন, খাওয়ার পরে পানি খাচ্ছে, এরপর উড়ে চলে যাবে। এগুলো কিন্তু বাচ্চা, ঠিক আছে, তো বড়গুলো খেয়ে চলে গেছে অলরেডি, তো এখন এগুলো খাচ্ছে। তো যাই হোক দর্শক, আজ এ পর্যন্তই, কথা হবে আগামীতে অন্য কোনো ভিডিও টপিক নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন।